রিয়া, ও রিয়া, রিয়া, একটু এদিকে আসো তো দেখিনি মা। হ্যাঁ বাবা, ডাকছিলেন? হ্যাঁ আসো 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 মা, আসো আসো। বলুন বাবা। আরে আরে কি করছো কি করছো কি করছো? আমাদের ঘরে মেয়েরা পায়ে হাত দিয়ে নমস্কার করে না মা। তুমি তো এই ঘরের বৌমা না মা, তুমি তো এই ঘরের মেয়ে, এই ঘরের লক্ষ্মী। এ তো খুব ভালো কথা, মজা এসে গেল শুনে। ও বাবা, পাঁচ হাজার টাকা দাও না, শপিং করতে যাবো। আর দাও না ইয়ার, please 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 দাও। দাঁড়া, কার্ডটা কই রেখে বাবা, ও বাবা, তোমার তো চা খেতে খুব ইচ্ছা করছে, একটু বানিয়ে খাও না বাবা। বাবা, ও বাবা, বাবা স্কুলটা খারাপ হয়ে গেছে, একটু ঠিক করে দিও তো। বাবা তুমি তোমার ছেলেকে মারবে? আরে আরে তোরা থাম, তোরা মেরে মুখটা ফাটিয়ে দাও, নাহলে কিন্তু সামনে আজকে ওকে মেরে মুখ ফাটিয়ে দেবো। বাবা, আর তুমি শাশুড়ি মাকে একটু কিছু বলো না, সারাদিন আমাকে কাজ করতে বলে। বলো না তুমি তোমার বউকে একটু কিছু, আমার ভালো লাগে না। হুম বাবা, ও বাবা, আমার জন্য ফুচকা নিয়ে আসবে বাড়ি আসার সময়। যদি না নিয়ে এসেছো তোমার সাথে কিন্তু আমি কথা বলবো না বাবা, আরই করে দেবো, মনে থাকে জানো, বেশি করে নিয়ে আসবে বাবা। বাবা বাবা।